Good morning friends, Tana's ডায়েরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুবই ভালো আছি। আর আজকে সুন্দর সকালটা শুরু করলাম তোমাদের সঙ্গে, দেখো কি দিয়ে। আর তো দেখতে থাকো কীভাবে এই সকালটা তোমাদের সঙ্গে শুরু করি। ও হাই ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি আমার বিএড কলেজে। তো বিএড কলেজে যাওয়ার আগে চলো তোমাদের সঙ্গে একটু গেট রেডি শেয়ার করি। ও তো কলেজে যাচ্ছি এতদিন পরে, তো একটু না সাজলে হয় বলো, তো একটু সেজে নিলাম। ও এবং আমি কি সাজি তোমরা দেখতে থাকো। কলেজে যাচ্ছি প্রায় এক বছর পরে। আমার কিছু সার্টিফিকেট আনার ছিল, সার্টিফিকেট, রেজাল্টস, সমস্ত কিছু, মানে উইদাউট ডকুমেন্টসে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো উইদাউট ডকুমেন্টস আমি কেন বলছি, কারণ আমার বিএডের সমস্ত ডকুমেন্টসই হচ্ছে আমার শ্বশুরবাড়ি। কারণ আমি যখন প্রেগনেন্সির সময় এখানে মানে আমার বাপের বাড়িতে সিজার হতে এসেছিলাম, তো তখন আমি ওই ডকুমেন্টসটা নিয়ে আসিনি, আর আমার নিয়ে আসার কথাও ছিল না, কারণ আমি প্রেগনেন্ট অবস্থায় সেখানে আমি সমস্ত ডকুমেন্টস একেবারে গোছগাছ করে আনবো, আমি তো আর ওখানে ফিরতে পারবো না, এটা তো আমি আর জানতাম না, তাই না? তো আজকে কোন চক্রে কোন রাশিতে আজকে এরকম হলো আমি জানি না, কিন্তু হয়েছে তো যে এমন ব্যবহার ওরা সবাই মিলে করেছে যে আমার যাওয়াটা যাতে বন্ধ হয় না, সেই চেষ্টাটাই ওরা সবাই মিলে করে গিয়েছে। তো আমার মেয়েকেও ওরা ছাড়েনি, দুধের শিশু বলছে আমি রেডি না তাদের নিয়ে যাওয়ার জন্য, আমার শাশুড়ি। তো তুমি বলো যে তারা কিভাবে পরিকল্পনা করে আমাকে আমার মেয়েকে বঞ্চিত করলো। সেই জন্যেই আর দেশে এত অরাজকতা এখন চলছে, তো বিএড কলেজের আমার সমস্ত ডকুমেন্টস তুলে আনাটা ভালো, কারণ কখন কি হবে সত্যি বলা যায় না। আর আমি এমনভাবে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছি না, এরকম ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার জন্য সত্যি আর কেউ না হয়, মানে আমার জন্য পরম শত্রুও কেউ না হয়, আমি সেটাই কামনা করব। আর কেনই বলো তো হবে, একটা MA পাশ করা, বিএড কমপ্লিট করা মেয়েকে যদি বারবার বারংবার তার সবাই মিলে বলা যায় যে তোমার যোগ্যতা নেই, তোমার যোগ্যতা নেই, তাহলে সত্যি কি শোভনীয়? মানে যোগ্যতার প্রমাণ হিসেবে কি চাইছে যে মাসে 50,000 টাকা করে ইনকাম করা?
মানে ইভেন আমার শাশুড়ি আমাদের বাড়িতে এসে, শাশুড়ি এবং ননদ বাড়িতে এসে ঝগড়া করে গিয়েছে। তখন আমার সিজারের হচ্ছে 1 মাস বয়স। মানে বলছে যে তুমি যা চাও তাই হবে নাকি, এইরকমভাবে বলেছে আমাকে। তো দেখা যাক এখন কলেজ কর্তৃপক্ষ আমার সমস্ত কথাবার্তা শুনে, আমি যে থানায় যেটা জমা দিয়েছি সেগুলো দেখিয়ে দেখি আমি বিএডের সেই আমার সমস্ত ডকুমেন্টসগুলো আমি তুলতে পারি কি না, সেটাই দেখার। এবং আমার মনে হয় যে সমস্ত ডকুমেন্টস ওরা তুলে দেবে, কারণ ওদের যে আর কি কম্পিউটারে তো আমার সমস্ত মানে যে আমি যে সমস্ত টাকা পরিশোধ করেছিলাম তো সবগুলোই তো আছে, তাই না? তো না দেওয়ার কি আছে বলো?
আমাদের মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আয় মাম্মা, আয় মাম্মা, আয় মাম্মা, আয়। মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আয় মাম্মা,
কেউ খায়
মাম্মা, মাম্মা ঘুমালো, পাট জোড়ালো।
যাচ্ছে তোর মা তো ঠিক সেই ইয়ে।
পাট জোড়ালো। আয়
খেয়েছে তো আমার মাথা তো।
মাম্মা, আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আয় মাম্মা। মাম্মা, তোকে তো আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি মাম্মা। আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো। আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো, আয় মাম্মা, আয় মাম্মা, আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো,
এত ডিপ করে আমি করবো না।
মাম্মা ঘুমালো, পাট জোড়ালো, আমার মাম্মা ঘুমালো, পাট জোড়ালো, আয় মাম্মা, আয় মাম্মা, আয় মাম্মা।
তো আমার ফাইনাল লুক রেডি। তো আমি এই ড্রেসটা পরেই যাব। চুলগুলো এখন খোলা রেখেছি কারণ চুলগুলো পুরোটাই ভিজে। তো তোমরা বলো তো আমাকে কেমন দেখাচ্ছে।
ভালো করতে হবে।
তো আমরা এখন বেরোলাম, এখন বাজে 2টো। তো চলো আমাদের সঙ্গে। তো আমরা বার হলাম, এখন বাজে দুপুর 2টো। তো কলেজে টিফিন আওয়ার চলে 1:30 থেকে 2টো অবধি। তো তাই ভাবলাম তাড়াতাড়ি না গিয়ে চলো 2টোর পরেই যাই। তো যেতে আমাদের মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। তো তোমরা দেখতে থাকো। তো আমরা আমাদের মেন রোড দিয়ে হাঁটছি, তো এখনও অটো পাইনি। অটো ধরতে গেলে যেতে হবে চৌমাথায়। সুতরাং আমরা এখন হাঁটতে হাঁটতে চৌমাথায় যাচ্ছি দুজন মিলে। হ্যাঁ, তোমরাও চলো আমার সাথে আমার কলেজে। দেখো আমার কলেজ, কোন কলেজে আমি বিএডটা কমপ্লিট করেছি। ইভেন আমি না, আমরা দুজনেই কমপ্লিট করেছি বিএড ওই একই কলেজ থেকে।
অটো টোটো নেই ভয়।
তো আমরা অটোতে বসে পড়েছি, কিন্তু অটো এখন কখন ছাড়বে বলা যাচ্ছে না।
না হলে ছাড়বে মনে হয় না।
হ্যাঁ, অটো ভর্তি না হলে ছাড়বে না। তো সুতরাং কতক্ষণে যে ভর্তি হবে ভগবান জানে। তো অটো মনে হচ্ছে ছেড়ে দিচ্ছে। আর
বাইরে আর হাত বাড়াতে হবে না।
না না, তো এই চলে গেলে আমাদের গলি, আমাদের গলি।
চৌরঙ্গি যাও তো।
এই গাছটা আমার খুব ভালো লাগে।
যাবে নাকি?
এই গাছ, ওটা সেই কি এই গাছ না?
এটা হচ্ছে তো চলে আসলো আমাদের কলেজ।
আমি তোমাদের বলছি কলেজের ভিতরে কি করা হবে?
কলেজের ভিতরে দেখি সিচুয়েশন থাকলে করবো, না থাকলে করবো না। এখানটা একটা ইয়ে পোস্টার
আগে কি আমি
মতো টানানো ছিল। তা এই চলে আসলো আমাদের কলেজ। দেখো, আলহেরা বিএড কলেজ। তো কলেজ আমাদের পুরো ফাঁকা। তো চলো দেখা যাক, ঢোকা যাক ভিতরে। এত মোটরসাইকেল সব।
কত বসে থাকতাম এখানটায়, পিছনে থেকে
হুম
আগে কাজটা করতে হবে।
হুম তো আমি এখন লাইব্রেরি থেকে ক্লিয়ারেন্সটা তুলবো, কিন্তু লাইব্রেরি এখনো ফাঁকা, লাইব্রেরিতে কেউ নেই। লাইব্রেরি এখনো ফাঁকা, লাইব্রেরি স্যার এখনো আসেনি। তো সুতরাং লাইব্রেরির ক্লিয়ারেন্সটা লাগবে আমার। এগুলো আমি তুলেছি, কিন্তু এখনো অবধি সমস্ত ডকুমেন্টস আমি কলেজ থেকে দিয়ে দিয়েছে আমাদের, আর দিদিরও যে বিএডের সার্টিফিকেটটা বাকি ছিল না, সেটাও দিয়ে দিয়েছে। ও তাছাড়া আমার সার্টিফিকেটটা এখনও আসেনি, সেটা আসবে মেবি 2025-এ।
তুমি আর একবার আসতে হবে।
হ্যাঁ, তার মানে আরও একবার আমার কলেজে আসতে হবে। তো আজকে কলেজের কাজটা পুরোপুরিভাবে মিটলো, তো সত্যি মনটা খুব ভালো লাগছে, মানে এই অরাজকতার ভিতরে যে আমার জিনিসগুলো আমি তুলতে পেরেছি। তো সত্যি আমি খুবই গ্রেটফুল কলেজের প্রতিও, কলেজের এত লয়াল ব্যবহার। সত্যি আমাদের কলেজের ব্যবহারটাও খুব সুন্দর, যে আলহেরা কলেজ টাকিতে সত্যি খুব, হ্যাঁ সত্যি খুব ভালো, মানে টিচাররা খুবই অমায়িক।
হ্যাঁ, খুব ভালো প্রত্যেকটা মানে মানবিক একদম। অনেক কিছু শিখেছি এই কলেজ থেকে।
আর সত্যি আমি খুব টেনশনে ছিলাম।
সরকারি চাকরি হয়তো এতদিন পাইনি, কিন্তু মানে অনেক কিছু শিখেছি,
<chuckles> হ্যাঁ সেইটাই।
অনেক কিছু শিখেছি স্যার ম্যাম, স্যারদের কাছ থেকে, ম্যামদের কাছ থেকে অনেক কিছু শিখেছি।
হ্যাঁ, আর ওইটা বলা হবে না, ওই যে 24,000-এর ভিতরে নাম এসছে।
ও বলো পরে, এখন বলতে হবে।
আমি বলি নাকি?
যদি চাকরি যদি পাই
তো চাকরি যদি পায় তাহলে একেবারে বোম ব্লাস্ট হবে।
তাহলে জানাবো, আর নাইলে
তো সুতরাং এইটা এখন সিক্রেট থাক, যে মাদ্রাসার ওইটা।
জীবন, আমাদের জীবন, মানুষের জীবন হচ্ছে নদীর স্রোতের মতো বয়ে যায়, জীবন থেমে থাকে না।
তো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, সুতরাং চলো তোমরাও এসো একসাথে।
এই 1 তারিখে পরীক্ষা, হ্যাঁ 1 তারিখে পরীক্ষা।
হ্যাঁ, 1 তারিখ পরীক্ষা, কিন্তু সেই 24,000-এর তো দিতে হবে না।
এই এখানে দাঁড়াই, ওয়েট করি এখানে। এই দোকানগুলো না, আমরা যখন কলেজে আসতাম তখন এই দোকানগুলো একটা মানে এই যে আমরা রাস্তা সরে দাঁড়াই, এই মেন রাস্তা থেকে সরে দাঁড়াই।
হুম
আমরা যখন কলেজে আসতাম
হুম
16-18 সালের কথা, আমরা যখন কলেজে আসতাম এই দোকানগুলো ঝুপড়ি ঝুপড়ি মতো ছিল।
হুম।
সেই দোকানগুলো, এই দোকানগুলো এখন কত উন্নত হয়ে গেছে, কত উন্নত হয়ে গেছে দোকানগুলো।
ও, আর এখন তো পুরো বিল্ডিং হয়ে গেছে পুরো। হুম। ও, দোকানগুলো পুরো পাকা হয়ে গিয়েছে।
এখানে একটা দোকান ছিল মনে হয় ঝুপড়ি টাইপের।
আর এখন এখানে লাইন দিয়ে দোকান, দেখো দেখতে পাচ্ছ, পুরো লাইন দিয়ে দোকান।
কত পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
<chuckles> অনেকদিন পরে কলেজে আসলে যা হয় আর কি।
গেল
এই সেইটাই আমি এই যাবো যাবো যাবো, দাঁড়ান।
কোন চৌমাথা যাবে? চৌমাথা, চৌমাথা
ও, এই টাকা টাকা এই টাকা চৌমাথা যাবে,
না, বাহাত্তর যাবো না।
বাহাত্তর যাবো না।
চলে গেছে চৌমাথা।
আমাদের অটো বেরিয়ে চলে গেল,
ঘন ঘন অটো আছে।
এক ফুটি কিনতে গিয়ে অটো গেল। <chuckles> এই দুটো অটো চলে গিয়েছে এর আগে, এই অটোটার আগে। এখানে অবশ্য ঘন ঘন অটো আছে। তা
থেকে সরে যায়। কেন ফোনটা আমারে দেওয়া হোক না, আমি ধরছি, করা।
আমার করা হয়ে গেছে,
ভিডিওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আমি আর করবো না তো। আজ দেখতে পেলাম। এই গাছটা দেখো তো, এত সুন্দর গাছের পাতাটা যেন প্রকৃতি একদম তার রূপ ঢেলে দিয়েছে গাছটার উপরে, তাই না? এই গাছগুলোর কি নাম তোমরা কেউ বলতে পারবে? আমি সত্যি জানি না গাছগুলো। অটোগুলো সব ওইদিকে চলে যাচ্ছে, এই পাশ থেকে একটা অটো আসছে না। তো আমরা অটো পেয়ে গিয়েছি, তো সুতরাং আমরা চললাম বাড়ির পথে। আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, তো রাস্তা দিয়ে আমরা এখন হাঁটছি।
ভাই যুদ্ধ করে বাড়ি যাচ্ছি।
এক টোটোওয়ালা 1 ঘন্টা ধরে ঘুরিয়েছে পুরো গলি রাস্তা দিয়ে। সোজা যদি আসতো তাহলে হচ্ছে এতক্ষণে বোধহয় চলে আসতো, তাই না?
হ্যাঁ বাবা, তো অটো চড়ে কষ্ট হয়ে গেছে।
বাড়িতে মেয়ে আছে, মেয়ে আর অটো চড়তে চাই না, দরকার নেই, এবার বাড়ি যাই। সো আমরা এক্ষুনি বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা একটু ভাত খেতে বসবো। তোমাদের এই আমার বিএড কলেজের এই একটা সুন্দর ব্লগটা কেমন লাগলো জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর আজকে এই অবধি, আবার কালকে।